যে হারে মাছ খাওয়ানো হচ্ছে সে হারে মাছের দাম নেই।
40, 40, 140 কেজি ভাই, 140 জি। সিলভার 140 টাকা এক, 40 টাকা দুই, 140, 40, 40।
এই মাছ সাধারণত ওইভাবে দেখা যায় না, খুব কম বিলের। বন্ধুরা, আমরা খুব সকালে আজকে রওনা দিয়েছি, যাচ্ছি পতিসর।
হ্যাঁ বন্ধুরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গ্রাম পতিসর ভ্রমণের ভিডিও আমি ইতোমধ্যেই আমার চ্যানেলে আপলোড করেছি। যদি এখনও না দেখে থাকেন তাহলে দেখার আমন্ত্রণ রইল, লিঙ্ক I কার্ডে থাকছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি আত্রাইয়ের বিখ্যাত মাছ বাজারে, যেখানে প্রতিদিন চাষের মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে নদী ও বিলের মাছও আমদানি হয়। উত্তরাঞ্চল জুড়ে এই বাজারের বেশ সুনাম রয়েছে, কারণ এখানে তাজা ও দেশি মাছের প্রচুর আমদানি হয়, যা পরবর্তীতে রাজশাহী শহর সহ বিভিন্ন অঞ্চলে চলে যায়। আমরা আত্রাই স্টেশনে নেমে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি এই ব্যস্ততম মাছ বাজারটি ঘুরে দেখতে। কিভাবে হয় এখানে মাছের বেচাকেনা আর কি ধরনের মাছই বা পাওয়া যায় সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের আত্রাই মাছ বাজার ভ্রমণ।
আমরা এই আত্রাইয়ের মাছের বাজার দেখার জন্য এসেছি। মাছের বাজার কোন দিকে?
ভাই বাজার মাছের এদিকে না এদিক দিয়ে? এদিক দিয়ে।
আত্রাইয়ে প্রচুর নদীর মাছ পাওয়া যায়, আর সেই নদীর মাছ দেখার জন্য মূলত আমরা আসলাম। দেখি নদীর মাছ না চাষের মাছ কি আছে। আত্রাইয়ের বিখ্যাত সে মাছের বাজার। এগুলা কি নদীর না কি মাছ এটা? আর কত করে কেজি? 1200 টাকা কেজি। আহ, ট্যাংরা মাছ, তাজা তাজা ট্যাংরা। এগুলো কি চাষের ট্যাংরা?
না না না,
এইখানে তেলাপিয়া।
একদম পাকা পাকা মাছ দেখছি সব।
পাকা পাকা।
এই তাজা মাছের মধ্যে বরফ দিয়ে দিয়েছেন। তো কোথাও যাবে নাকি?
না, যাবো তো মেলা দূর তো।
ও কোথায় যাবেন?
এই রাজশাহী।
ও রাজশাহী নিয়ে যায় বিক্রি করবেন? আমরা রাজশাহী থেকে এখানে আসলাম, আপনি রাজশাহী নিয়ে যাবেন?
চলেন আপনাকে দিব।
<laughs> দেখুন খুবই বড় একটা মাছের বাজার এখানে, এবং প্রতিটা গাড়িতেই কিন্তু মাছ। এগুলো সব চাষের মাছ মনে হয়, তাই না?
দেন সেরে দেন, আরেক গাড়িতে না হয়ে যায় লিবেন, দেন সেরেন ছুটু দেন।
এই মাছ সাধারণত ওইভাবে দেখা যায় না, খুব কম। এইখানে বিলের মাছ, নদীর মাছ এবং চাষের মাছও রয়েছে। ভাই এগুলা কি নদীর না চাষের পুঁটি? নদীর পুঁটি এগুলা নাকি বিলের? এই যে সব ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন।
85, 85 200, 285, 285, 285।
এখানে মূলত নিলাম হচ্ছে মাছের, নিলাম করে করে বিক্রি করছে। দেখুন
490, 90, 90 টাকা, 490, 90, 90 টাকা, 490 বাবা, বাবা 490, 90। এটা পোয়া মাছ, ছোট পোয়া, দেশি।
490 টাকা
কেজি, কেজি, 490, 90, 90, 90, 90 টাকা, 90, 90 টাকা, 90।
মানুষের এখানে সমাগম হয়েছে মাছের বাজারে।
290 টাকা
হ্যাঁ, 290, 490, বিভিন্ন রেট।
40, 140 কেজি ভাই, 140 জি। সিলভার 140 টাকা এক, 40 টাকা দুই, 140, 40, 40, 140 এক।
সিলভার 140 টাকা কেজি নিলামে তুলেছে দেখতে পাচ্ছি।
50, 50 আমার ভাইরাল করা হবে না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, পরে ঝামেলা হয়ে যাবে। 150, 50, 50, 50, 50, 50, 50 টাকা এক, 50 টাকা দুই, 50 টাকা
150।
যে হারে মাছ খাওয়ানো হচ্ছে সে হারে মাছের দাম নেই, এতে আমরা খুব ইয়াত পড়ে গেছি।
ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ দেখেন আপনারা খাদ্যের দাম কমায় দেন।
আবুল।
এখানে দেখলাম 260 টাকা করে যে ওজনের রুই দিল, এটা আসলে 350-র নিচে বাজারে কিনতে পাওয়া খুবই মুশকিল।
রুইটা
হ্যাঁ, তো পাইকারি আড়তে যেটা 260 টাকা সেটা হয়তো বা 350 টাকা হবে আপনার খুচরা মার্কেটে। তো যারা বেশি মাছ নিতে চান, যদি কেউ নিতে চান তাহলে এখানে এসে নিয়ে যেতে পারেন।
1.5 কেজি করে হবে বলছে, 1.5 কেজি 1.75 কেজি করে হবে বলছে। এটা 260 টাকা করে বলছে। আসলে বাজারে এটা তো 300, মোটেও না, 300 সাড়ে।
তো বাজারে এটা 350-র নিচে কি পাবেন?
75, 75।
মানে একেবারে মাছের আত্রাই মাছের বাজার বলে।
আমরা এখন আছি আত্রাইয়ের মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ উঠেছে আজকে দেখতে পাচ্ছি, এবং প্রচুর ক্রেতা সমাগম হয়েছে। এখানে নদীর মাছ যেমন আছে, বিলের মাছ রয়েছে, পাশাপাশি চাষের মাছও রয়েছে। এবং চাষের মাছ যেগুলো দেখলাম এখানে কি বলে 250 থেকে 260 টাকা কেজি, সেটা নর্মাল বাজারে দেখা যায় যে 300 থেকে 350 টাকা কেজির মতো পড়ে যায়। তো এখান থেকে মোটামুটি একটা মাছের দামের একটা ধারণা পাওয়া গেল যে খুচরা বাজারে এই মাছগুলোই দেখা যাচ্ছে 350 টাকা, ইভেন কি 400 টাকাও বিক্রি করে। প্রায় 2 কেজি ওজনের রুই মাছ দেখলাম, যেগুলো চাষের রুই মাছ এবং তাজা তাজা রুই মাছ, এগুলো এখানে 260 টাকা করে বিক্রি হলো। আর পাশাপাশি বিলের মাছ রয়েছে, বিলের কই, তারপরে ট্যাংরা, তারপরে হচ্ছে আরও ছোট ছোট পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সেগুলো দেখলাম।
ট্যাংরা।
তো এই আত্রাইয়ের এই মাছের বাজার আসলে একটা বিখ্যাত এবং বেশ বড় একটা মাছের বাজার। এটা বর্ষার সময় আরও ভালো জমজমাট থাকে। এখন যেহেতু শীতের সময়, এজন্য এখন মাছের আমদানি একটু কম, তারপরেও বেশ ভালো আমদানি রয়েছে। তো এই ছিল মোটামুটি এই আত্রাইয়ের মাছের বাজার থেকে।
তো যারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আমার চ্যানেলটি ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমি অনুরোধ রাখছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশাপাশি আমার চ্যানেলের সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরিশেষে সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।